সাবধান, আর কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়তে চলেছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। প্রবল ঝড় বৃষ্টিতে সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই গোটা রাজ্যে ধেয়ে আসছে ভয়াবহ বৃষ্টি। আজ থেকে মহা দুর্যোগ শুরু হবে গোটা বাংলায়। একটু পরেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে উঠবে ঝড়। বিশেষ করে দক্ষিণবঙ্গের এই কুড়িটি জেলায় জারি করা হলো হাই অ্যালার্ট। টানা পাঁচ দিন ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। চলবে এক নাগাড়ে বৃষ্টি। আজ সন্ধ্যে থেকেই তোলপাড় হবে রাজ্য। এই নটি জেলায় জারি হলো ভয়ানক সতর্কবার্তা। কার্যত বৃষ্টিতে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। বাংলার জেলায় জেলায় চলবে ঝড় বৃষ্টির ভয়ঙ্কর তাণ্ডব। এমনই ভয়ঙ্কর আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজ কোথায় কোথায় সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কতদিন ধরে চলবে এই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া দপ্তরের তালিকায় আপনার এলাকাও রয়েছে কিনা, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট আপডেট আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে আপনার এলাকার আবহাওয়ার আপডেট খুব সহজেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি।
এপ্রিলের মাঝ থেকে তাপপ্রবাহ, দক্ষিণবঙ্গে শরীরে ফোসকা পড়ার মতো গরম, তবে আর নয়, আবহাওয়ার বদল আসবে। আজ থেকে কমবে তাপমাত্রা, রীতিমতো উধাও হবে তাপপ্রবাহ, সাথে স্বস্তি।
তো দেখুন, এখানে বলা হচ্ছে আছড়ে পড়বে কালবৈশাখী, প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা, জ্বালাপোড়া গরম থেকে অবশেষে মুক্তি। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, এক টানা কয়েক সপ্তাহের জ্বালাপোড়া গরম থেকে অবশেষে খানিকটা স্বস্তির স্বাদ পেতে চলেছেন বঙ্গবাসী। আগামী আটচল্লিশ ঘন্টায় প্রবল ঝড় বৃষ্টির জোরালো সতর্কতা দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। সোমবার এবং মঙ্গলবার বৃষ্টির সঙ্গে ঝড়েরও দাপটও থাকবে জেলায় জেলায়। আপাতত তাপপ্রবাহের দাপটের শেষ আজই। আগামী দুদিন রাজ্যের কোথাও তাপপ্রবাহের সতর্কতা নেই, বরং সোমবার থেকে কালবৈশাখী ঝড় শুরুর সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তারই জেরে এই ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। বৃষ্টির সঙ্গেই কোনো কোনো জেলায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। দক্ষিণবঙ্গের ছটি জেলায় কালবৈশাখীর সতর্কতা জারি রয়েছে। এইদিকে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে জারি কালবৈশাখী ঝড়ের সতর্কতা। সপ্তাহের প্রথম দিন সোমবার কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতেও আগামীকাল ঝড় বৃষ্টির দাপট থাকবে। উপকূলের জেলাগুলিতে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল হতে শুরু করবে আগামী মঙ্গলবার থেকেই। মৎস্যজীবীদের তার আগেই ফিরে আসতে পরামর্শ দেওয়া হয়েছে। আপাতত আগামী বুধবার পর্যন্ত এই দুর্যোগ চলবে বলে জানা গেছে। ঝড় বৃষ্টির হাত ধরেই অসহ্য গরম থেকে বেশ কিছুটা মুক্তির স্বাদ মিলবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আজ সন্ধ্যে থেকে শুরু হতে চলেছে গোটা পশ্চিমবঙ্গের আকাশে বৃষ্টির আবহাওয়া। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে চলবে ঝড় বৃষ্টি। আগামী বুধবার পর্যন্ত এমনই বৃষ্টি জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রতি ঘন্টা বেগে আজ সন্ধ্যের পর এই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। হাওড়া, হুগলি, মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বুধবার পর্যন্ত জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ মিলিয়ে কলকাতা সহ রাজ্যের সমস্ত জেলাতেই আজ থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তো কোথাও আবার চলবে এক নাগাড়ে ভারী বৃষ্টি। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজ আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া একদম লেটেস্ট আপডেট। আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনাদের এলাকায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আমাদের দেওয়া এই ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে সকলের কাছে শেয়ার করে সকলকেও সতর্ক করে দেবেন। আর আবহাওয়া সম্পর্কিত আরও লেটেস্ট আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে বা এই পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.